শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। মিড ডে মিল সংক্রান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট দেখুন। মিড ডে মিল পড়ুয়া পিছু উপাদান খরচ বাড়ালো কেন্দ্র। দেখুন কি বলা হয়েছে, মূল্যবৃদ্ধির যে হচ্ছে তা মেনে নিতে বাধ্য হচ্ছে কেন্দ্র। ফলে মিড ডে মিল কর্মসূচিতে অর্থাৎ পিএম পোষণ স্কিমে স্কুল পড়ুয়াদের পাতে পুষ্টিকর খাবার তুলে দিতে স্কুল পড়ুয়া পিছু দৈনিক ম্যাটেরিয়াল কস্ট বাড়ালো। দু হাজার পঁচিশ ছাব্বিশ আর্থিক বছরে মোদী সরকারকে এর জন্য বাড়তি গুনতে হবে প্রায় নশো চুয়ান্ন কোটি টাকা। বৃহস্পতিবারই এই ঘোষণা করেছে শিক্ষামন্ত্রক। তবে একই সঙ্গে এই প্রসঙ্গে রাজ্যগুলির কাছে কার্যত একটি বেঞ্জির আর্জিও জানিয়েছে শিক্ষামন্ত্রক। তাতে বলা হয়েছে যে রাজ্যগুলো চাইলে তার নির্ধারিত শেয়ারের তুলনায় এক্ষেত্রে বেশি অর্থ দিতেই পারে। শিক্ষামন্ত্রক জানিয়েছে, উপাদান খরচের এই পরিমাণ ন্যূনতম বাধ্যতামূলক রেট, কিন্তু রাজ্যগুলি চাইলে বেশি টাকা দিতেই পারে। এমন বহু রাজ্য আছে যারা এটি করে থাকে, যদিও রাজ্যগুলির নাম উল্লেখ করেনি শিক্ষামন্ত্রক। তারা জানিয়েছে, মিড ডে মিলের বর্ধিত উপাদান খরচের পরিমাণ কার্যকর হবে আগামী পয়লা মে থেকে। বর্ধিত খরচের পরিমাণ কত হচ্ছে? শিক্ষামন্ত্রক জানিয়েছে, বাল ভাটিকা অর্থাৎ প্রাক প্রাথমিক পর্বের জন্য পড়ুয়া দৈনিক পিছু মিড ডে মিলের উপাদানের খরচ পরিমাণ ছিল ছ টাকা উনিশ পয়সা, তা উনষাট পয়সা বাড়িয়ে করা হচ্ছে ছ টাকা আটাত্তর পয়সা। প্রাথমিকেও তার পরিমাণ ছিল ছ টাকা উনিশ পয়সা, এক্ষেত্রে উপাদান খরচ বাড়ানো হয়েছে উনষাট পয়সা। উচ্চ প্রাথমিকের ক্ষেত্রে স্কুল পড়ুয়া পিছু দৈনিক মিড ডে মিলের উপাদানের খরচ ছিল ন টাকা উনত্রিশ পয়সা, তা অষ্টাশি পয়সা বৃদ্ধি করা হয়েছে। নতুন পরিমাণ হচ্ছে দশ টাকা সতেরো পয়সা। শিক্ষামন্ত্রক জানিয়েছে, বৃদ্ধির হার প্রায় সাড়ে ন শতাংশ। ছাত্রছাত্রী পিছু প্রতি মিলের জন্য বাল ভাটিকা এবং প্রাথমিক স্তরে শস্য কেনা হয় কুড়ি গ্রাম এবং উচ্চ প্রাথমিকে তিরিশ গ্রাম। সবজির পরিমাণ বাল ভাটিকা এবং প্রাথমিকে পঞ্চাশ গ্রাম এবং উচ্চ প্রাথমিকে পঁচাত্তর গ্রাম। তেল পাঁচ গ্রাম এবং সাড়ে সাত গ্রাম। বাকি মশলাপাতি এবং জ্বালানির ব্যবহার হয় চাহিদা মেনে। শিক্ষামন্ত্রক জানিয়েছেন, শ্রম মন্ত্রকের কনজিউমার প্রাইস ইন্ডেক্স মেনেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই ছিল একটা আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।